আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আজকে আমি চাদর চেঞ্জ করতেছিলাম। তো আনাস হচ্ছে বাইরে খেলতেছিল, ও দেখে আইসা চাদর উঠে গেছে। মানে ওর নতুন চাদর বিছাইলেই হয়েছে বিছানায় উঠতে হবে, উঠে হচ্ছে শুয়ে থাকবে বা বসে থাকবে বা খেলবে। যাই হোক, ও হচ্ছে খেলতে থাকুক, আমি এখানে হচ্ছে দুইটা গুছাই নিয়েছি। আর ওর খেলনাগুলো সবসময় এরকম নিচে পড়েই থাকে। তা আমি হচ্ছে ভাত রাখছিলাম, ভাতটা হচ্ছে একদম পানি ছেড়ে দিছিল, গরম যা পড়ছে। তারপরে হচ্ছে এজন্য আমি ভাতটাতে পানি দিয়ে হচ্ছে ভাতটা ধুয়ে নিছি। এখন হচ্ছে আমি এটা খাই নিব। তো পরে হচ্ছে আমি বারোটার পরে আমি এই যে নুডলস খাই নিতেছিলাম। আসলে আজকে কাজের খুবই স্লো, কারণ হচ্ছে বাসায় পানি নাই। একদিন পানি থাকে না তো একদিন কারেন্ট থাকে না, কি যে একটা যন্ত্রণা। এই যে এতগুলো থালা বাসন জমে আছে, কাজ করতে পারতেছি না, দুইটা বেজে গেছে। তো পরে বাড়িওয়ালা এসে বললো ফ্রিজ বন্ধ করে রাখতে, ওনারা নাকি কিভাবে কি করে হচ্ছে মানে পানির মিটারে হচ্ছে কারেন্টের মিটার লাগায় হচ্ছে তারা রান্না করবে। আমি একটু বোতলে টোতলে পানি ভরে নিচ্ছি। তো উনি বলছে যে একটু ফ্রিজটা বন্ধ করে রাখলে হচ্ছে পানি দিতে পারবে। তা আমি চিন্তা করলাম আচ্ছা বসে থেকে লাভ নেই, যতটুকু পানি পাইছি আমি একটু শুটকি ভুনাটা করে রাখি। সরি, শুটকি ভুনা না, শুটকিতে বেগুন দিয়ে রান্না করব। তো আমি এটা হচ্ছে ভালো করে মশলা দিয়ে কষায় এখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ দিচ্ছি, আজকে গুঁড়া মরিচ দিই নেই। এই শুটকির এইসব তরকারিতে আসলে কাঁচামরিচ দিয়েই খাইলে হচ্ছে ইমু বেশি পছন্দ করে, আর এই তরকারিটা ইমুই খেতে বেশি পছন্দ করে আমার থেকে বেশি। তো আমি এটা নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব। ঢাকা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এখানে চিন্তা করতেছিলাম যে ফ্রিজ পরিষ্কার করবো, তাকে থালা বাসনগুলো পরিষ্কার করে নিছি। তারপরে যেহেতু ফ্রিজটা বন্ধ ছিল দুই তিন ঘন্টা, তো আমি চিন্তা করলাম যে আচ্ছা শুধু শুধু টাইম ওয়েস্ট করে লাভ নেই। প্রতিদিনই এরকম ফ্রিজটা বন্ধ হইতেছে, একদিন কারেন্ট থাকার জন্য, একদিন মানে এক এক সময় এক এক ঝামেলার জন্য ফ্রিজ বন্ধ থাকার কারণে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিছি। তো এখানে হচ্ছে আমি খাইতে বসছিলাম, পরে আনাস উঠে গেছে। মানে সারাদিন এত কাজ করার পরে হচ্ছে একটু রেস্ট নিতে পারিনি, আমার এত মাথা ব্যথা করতেছিল। তো এখানে হচ্ছে আমি একটু টি ব্যাগের চা বানিয়ে নিতেছিলাম। তো আনাস হচ্ছে খেলতেছিল, তো আমি টি ব্যাগ দিয়ে হচ্ছে চাটা খাবো। তারপর চিন্তা করলাম যে একটু নাস্তা খাই, খুব ক্ষুধা লাগছে। আসলে তখন ভাত খাইতে পারি নাই কারণ আনাস উঠে গেছিলো, তাই একটু পেঁয়াজও বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে আমি সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। সাথে আমি পেঁয়াজতে সবসময় আলু দিই, কুচি করে আলুটা দিলে হচ্ছে মানে আমার কাছে ভালো লাগে খাইতে। এখন এক একজন একরকমভাবে খায়। তো তেলটাও গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। তো আমি প্রথমে একটু আটা দিই নিই, কারণ হচ্ছে আমার পেঁয়াজটা একটু নরম হয়ে গেছিলো, পরে দেখি যে খুলে খুলে আসতেছে। তো সামান্য অল্প একটু আটা দিয়ে হচ্ছে আমি এখন পেঁয়াজটা করে নিব। আটা দেওয়ার পরে হচ্ছে আরও মচমচে হয়েছিল।
তো এই যে যেগুলো আটা দিছি সেগুলো একটু অন্যরকম হয়েছে, আর যেগুলো আটা ছাড়া সেগুলো হচ্ছে এরকম হয়েছে। তো আনাস এখানে বসে বসে মোবাইল দেখতেছিল। আনাসকে বলতেছিলাম তুমি কি পেঁয়াজও খাবা? তো ও আসলে মানে মোবাইল দেখার ইয়েতে পড়ছে। পরে হচ্ছে যখন পেঁয়াজুর কথা বলছে সে খাবে না, তো গরম তাই আমি হচ্ছে সরাই নিছিলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন হচ্ছে এই যে ঘুম থেকে একটু দেরি করে উঠছি, আর ইমু যেহেতু বাসায় নাই, ইমু গেছে হচ্ছে অফিসে, আজকে ওর অফিস ছিল। তো আমার যেহেতু আজকে ওরকম প্যারা নাই তাই আমি একটু আস্তে দেরি সব কিছু করতেছি। তো ওয়েদারটাও কেমন মেঘলা, কিন্তু অনেক গরম লাগতেছে। তো আনাস এগারোটা বেজে গেছে, এখনও ঘুমাইতেছে। তাই হচ্ছে আমি মানে আনাসকে বারবার ডাকতেছিলাম। তো ইমুকে হচ্ছে রুটি সেকে দিয়ে দিছিলাম। তো ইমু মানে ইমুটা ইমু নিয়ে গেছে, এখন আমারটা আমি সেকে নিব, তারপর হচ্ছে একটা ডিম ভেজে নিব। তো এই যে আমি একটু রুটি সেকতে সেকতে আমি ফ্রেশ হইতেছিলাম। তো এই যে ডিম টিম ভেজে আমি হচ্ছে মানে নিয়ে যখন নাস্তা করতে চাইতেছি দেখি আনাস উঠে গেছে। ও উঠে একা একা কথা বলতেছিল। তো হচ্ছে ডিম ভাজি খুব পছন্দ করে। পরে বলতেছিলাম তুমি কি ডিম ভাজি খাবা? পরে হচ্ছে ও খাইলো আমার সাথে একটু একটু করে। তো এখন আজকে একটু বিরিয়ানি রান্না করবো। আসলে ওরকম ফ্রিজে কিছু ছিল না, আর যেহেতু ইমু নাই বাসায়, বাজারও ছিল না, তাই আমি চিন্তা করলাম যে একটু বিরিয়ানি রান্না করে ফেলি, মুরগি যা যা ছিল। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে পরে বাদাম বাটা দিয়ে একবারে হচ্ছে তেলের সাথে নাড়াচাড়া করে নিব। আর এখানে হচ্ছে মুরগিটা আমি যা যা ছিল আলু সহ দিয়ে দিচ্ছি একদম। মুরগির মাংস অনেকখানি ছিল, সাথে একটু গলা পাটা ছিল, এগুলোও আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ইমু খাইতে পছন্দ করে না, তো আসলে আজকে যেহেতু মাংস কম তাই আমি এগুলো দিতে বাধ্য হয়েছি। পরে হচ্ছে একটু পানি দিয়ে দিছিলাম, আর কাঁচামরিচ বেশি করে দিয়ে দিছি, আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দিছি, একটু টমেটো সসও দিই আমি হচ্ছে বিরিয়ানিতে। তো যা যা লাগে সব কিছু দিয়ে পরে হচ্ছে যে এখন পোলাও চালটা ভালো করে হচ্ছে ইয়া করে নিবো। আর একটু যেহেতু মানে তরকারি বলতেছি, এই যে বিরিয়ানির ইয়াটা যেহেতু একটু পানি ছিল, আমি একটু পানিটা একটু কম করে দিব প্রথমে। আসলে চালটা অনেক পুরান, প্রথমে বুঝি নাই পানিটা কম করে দেওয়ার কারণে বিরিয়ানিটা একটু একটু চাল চাল ছিল। তো দেখি যে একটু ইয়ে হয়ে গেছে, তো আমি পরে মানে বিরিয়ানিটা শুকায় যাওয়ার পরে আরেকটু পানি দিছি, পরে ঠিক হয়ে গেছিলো। তো দেখতেছি যে মানে একদমই ইয়ে হয়ে যেতেছে, চাল এখনও ফোটে নাই কিন্তু পানি শুকায় যেতেছে। তারপর হচ্ছে বিরিয়ানিটা মানে মোটামুটি ঝরঝরে হয়েছে, আর হচ্ছে মানে খাইতেও ভালোই লাগছে, খারাপ না। তো এই যে আনাসকে নিয়ে বিকেলে একটু ছাদে আসছি, ও হচ্ছে কোথাও যায় না ওরকম। তো আজকে যেহেতু একটু গরম আর ছাদে দেখি ভালোই বাতাস হইতেছে, তাই আমি আর আনাস মিলে ছাদে আসছিলাম। ছাদে আসছি আর হচ্ছে আমি সন্ধ্যায় বাসায় যেয়ে চা খাইতেছিলাম। আনাস হচ্ছে একটু বিরক্ত করতেছিল, তো বিরক্ত করতেছে যে হচ্ছে ও কান্না করতেছে, ওর ভালো লাগতেছে না, কেন ছাদ থেকে নিয়ে আসছি। আর রাতে এখানে ডাল গরম করছি আর ডিম ভাজছি। আমরা এই ডিম ভাজি দিয়ে ভাত খাবো, বিরিয়ানি শেষ। আর এখানে হচ্ছে একটু আলু ভাজি করে রাখছি পরের দিনের জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।